আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাহাড়ি শিমের বীজ দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই পাহাড়ি শিমের বীজ আমাদের এখানে পাওয়া যায় না, সেটা সিলেট পাওয়া যায়। তো ও গিয়েছিল সিলেট, তো সেখান থেকে নিয়ে এসেছে। তো ভাবলাম আপনাদের সাথে এই পাহাড়ি শিমের বীজ দিয়ে একটি রেসিপি শেয়ার করি। আর এই শিমের বীজ দিয়ে মাথা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে আমি বাগাই মাছের মাথা দিয়ে এই শিমের বীজের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, 1 কেজি শিমের বীজ আছে, তো হাফ আমি রান্না করব আর হাফ আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এই শিমের বীজগুলোকে প্রথমে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টা। আমি শিমের বীজের উপরের আঁশটা ফেলে দিব, দিয়ে এইভাবে পরিষ্কার করে নিব। এই শিমের বীজের তরকারি কিন্তু বন্ধুরা খেতে খুবই মজা হয়। বন্ধুরা, আমি সবগুলো শিমের বীজের আঁশ ফেলে দিয়েছি আর এইভাবে পরিষ্কার করে নিয়েছি। পাহাড়ি শিমের বীজ মাছের মাথা দিয়ে রান্না করার জন্য আমি যেসব উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি 2 টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4-5টা তেজপাতা। আর এখানে নিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো ও 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আরও লাগবে আমার হলুদ গুঁড়ো, রসুন বাটা ও তেল। তো সেগুলো আমি পাতিলের মধ্যে দিব, তখন বলে দিব। বন্ধুরা, আমি এই বীজগুলো আধা ঘন্টার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। আর এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে নেড়েচেড়ে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টা। পর বীজগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। বন্ধুরা, মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছের মাথার নিচের অংশটাও কেটে দিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এর সঙ্গে 3-4 পিস মাছ। দেখেন বন্ধুরা, বীজের মধ্যে হলুদ দেওয়ার কারণে বীজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, সাদা সাদা ভাবটা চলে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিব। পাতিলের মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি ও তেজপাতাগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে এইভাবে নেড়েচেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। থেকে পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় মশলার সঙ্গে মাছের মাথাটা কষিয়ে নিব। আর এই সময় বন্ধুরা চুলার আগুনটা কমিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যেন মাছের মাথাটা পাতিলে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, লবণের পরিমাণটা কিছুটা কম হয়েছে। এবার আবারও কিছু লবণ দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাছের মাথাটা আমি ভালো করে রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব কিছু সময়। পিসগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাছের পিসগুলো একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। মাছ আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে এই শিমের বীজগুলো কষিয়ে ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে নিব। প্রায় বন্ধুরা সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিছু সময় রাখলেই হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এবার শিমের বীজগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর শিমের বীজগুলো সিদ্ধ হয়ে গেলেই এইরকম ফাটা ফাটা হয়ে যাবে। উনি বুঝে নেবেন শিমের বীজগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করব। বন্ধুরা, আপনারা যারা পাহাড়ি শিমের বীজের তরকারি খান নাই, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার পাহাড়ি শিমের বীজের তরকারি। বন্ধুরা, আমি এইভাবে পাহাড়ি শিমের বীজ রান্না করি আর সেটা খেতে খুবই মজা হয়। এবার ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।